সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি মানবিক বার্তা। কয়েকদিন আগে আমরা সবাই ফেসবুক লাইভে একটি হৃদয় বিদারক ঘটনা দেখেছিলাম। আগ্রাবাদ চৌমুহনীতে এক সনাতনী দেবী তার দুটি সন্তানকে নিয়ে ভিক্ষা করছিলেন। ঘটনাটি আমাদের চোখে পড়ার পরপরই সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের একটি টিম সেখানে পৌঁছায় এবং তাৎক্ষণিকভাবে লাইভের মাধ্যমে আপনাদের সহযোগিতা কামনা করে। আপনাদের হৃদয় থেকে আসা সহানুভূতি ও আন্তরিক সাড়া পেয়ে আমরা গভীরভাবে কৃতজ্ঞ। এরপর কি ঘটেছে? আমরা সরাসরি দিদির বাসায় গিয়ে তার স্বামী এবং পরিবারের বক্তব্য শুনি। তারা জানান, একটি ছোট দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করতে চান। সেই অনুযায়ী আমরা দিদি ও তার সন্তানের চিকিৎসার জন্য চিকিৎসকের পরামর্শ নিই এবং প্রয়োজনীয় সব মেডিকেল চেকআপ করাই। দিদির জন্য নতুন শাড়ি কাপড়, বাচ্চাদের জন্য খেলনা, পোশাক ও প্রয়োজনীয় সামগ্রী কিনে দিই এবং একটি মোবাইল সিম প্রদান করি, যাতে দিদির সঙ্গে সহজে যোগাযোগ রাখা যায়। এক মাসের বাজার সামগ্রী তুলে দিই এবং একটি ভালো রেস্টুরেন্টে খাওয়ানোর ব্যবস্থা করি। সবশেষে আমরা তাদের নিরাপদে বাসায় পৌঁছে দিই। ঘটনার মোড় পরিবর্তন। দুঃখজনকভাবে কিছুদিন পর দিদির স্বামী তার মত পরিবর্তন করেন। তিনি কোনো ধরনের সহযোগিতা নিতে রাজি হন না এবং বলেন, তিনিই পরিবারের দায়িত্ব নেবেন। এমনকি তিনি নিজের চিকিৎসাও করতে অস্বীকৃতি জানান। আমাদের সিদ্ধান্ত: পরিস্থিতির আলোকে আমরা দিদির সঙ্গে বিস্তারিত আলোচনা করি। তার সম্মতিতে আমরা দিদির নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলি এবং সেখানে 1 লক্ষ টাকা স্থায়ী আমানত বা এফডিআর করি। তবে দাম্পত্য কলহের কারণে দিদির স্বামীর সম্মতি ছাড়া কোনো দোকান দেওয়া আমাদের জন্য সামাজিক ও আইনগতভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই আপাতত দোকান প্রকল্প স্থগিত করা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য: এই ব্যাংক অ্যাকাউন্টের নমিনি করা হয়েছে ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক সবুজ দাশগুপ্তকে, যেন দিদির সম্মতি ছাড়া কেউ অর্থ উত্তোলন করতে না পারেন। এটি সম্পূর্ণ দিদির অনুমতিতেই করা হয়েছে, কারণ তিনি নিজেও এখন তার স্বামীর ওপর আস্থা রাখতে পারছেন না। ভবিষ্যৎ পরিকল্পনা: যদি ভবিষ্যতে দিদির পরিবার দোকানের বিষয়ে সম্মত হয়, তাহলে এই 1 লক্ষ টাকার সঙ্গে আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় একটি স্থায়ী ব্যবসা শুরু করার উদ্যোগ নেওয়া হবে। বর্তমান অবস্থা: এই মুহূর্তে আমরা দিদি নিয়ে সকল কার্যক্রম স্থগিত রেখেছি। আপনাদের আর সহযোগিতা পাঠানোর প্রয়োজন নেই। শেষ কথায়, আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, পাশে আছেন, এজন্য আমরা চিরকৃতজ্ঞ। আমরা প্রতিটি পদক্ষেপে স্বচ্ছতা ও মানবিক মূল্যবোধ বজায় রাখার চেষ্টা করি। যোগাযোগ করুন 01616808585। সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, মানবিকতায় যেখানে অঙ্গীকার।